Sandeskhali কাণ্ডে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন উত্তম সর্দার। গত শনিবার গ্রেপ্তার করা হয় শিবপ্রসাদ হাজরাকে, কিন্তু তা সত্ত্বেও আতঙ্ক কাটছে না। আর ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছিলেন যে অভিযোগকারিনী, তার বাড়িতেই হামলা চালানো হয়েছে। পুলিশের পোশাকে এসে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছিলেন সেই অভিযোগকারিনী। আর তারপর পুলিশি প্রহরা বসলো তার বাড়ির কাছে। তার আগে গত শনিবার যেভাবে তার বাড়িতে হামলা চালানো হয়েছে, কি অভিযোগ করেছিলেন গতকাল সেই অভিযোগকারিনী, শোনাবো।
কালকে যদি আমি বাড়িতে আসতাম আমাকে ওরা মার্ডার করে দিত, আমি এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওরা আমাকেই মারার উপলক্ষে এসেছিলো।
কোথাও কি মনে হচ্ছে যে আপনি অভিযোগ জানিয়েছেন কারুর বিরুদ্ধে এবং সেই কারণেই আক্রমণ?
হ্যাঁ, আমি কোথাও অভিযোগ জানিয়েছি, সেই কারণেই আমার উপরে এতটাই মানে আক্রমণ করার চেষ্টা করছে। আমি আশা করি যে আইন তাড়াতাড়ি এর একটা বিহিত করুক। আমি খুবই একটা আতঙ্কে আছি, ভয়ে আছি। আমি সত্যি আমি বুঝতে পারছি না আমি কি করব এই মুহূর্তে। এই ভাঙা ঘর দোর ছেড়ে আমি কোথায় যাব? এখনও আছে অভিযুক্তরা, এখনও গ্রেপ্তার হয়নি, তারা এখনও বুক ফুলিয়ে ঘুরছে। কালকে দেখুন না আমার বাড়িতে, আমি বাড়িতে ছিলাম না, কালকে এসে ভাঙচুর করেছে, আমার ঘরের জানলা ঘরের সামনে ভাঙচুর করেছে পুলিশের পোশাক পরে এসে। আমি বাড়িতে ছিলাম না বলে পুলিশকে জানানোর পর পুলিশ আমাকে এই প্রশ্ন করেছে যে আপনি ছিলেন না, পুলিশ এসে এইগুলো করেছে, আপনার কি গ্যারান্টি, কি গ্যারান্টি দিতে পারছেন আপনি? আমি সেটাও বললাম যে স্যার আপনারা যদি এত পুলিশ প্রশাসন থাকতে যদি আমার বাড়িতে এসে ভাঙচুর হয়, এত পুলিশ প্রশাসনের ভেতরেও যদি পুলিশের পোশাক পরে এসে আমার বাড়ি ভাঙচুর করে, তাহলে আপনারা কি করছেন বসে?
পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। পার্থপ্রতিম, অভিযোগকারিনী তিনি বলছিলেন যে চরম আতঙ্কে রয়েছেন, তার বাড়ির সামনে পুলিশি প্রহরা বসেছে। এখন কি একটু আশ্বস্ত হচ্ছেন? যদিও কারা তার বাড়িতে এভাবে হামলা চালালো, ভাঙচুর চালালো, তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
দেখো, অভিযোগটা কিন্তু একেবারে মারাত্মক ওঠে। তুমি দেখেছো অশান্ত হয়ে ওঠে Sandeskhali এবং সেই অশান্ত সন্দেশখালিতে শান্তি ফেরার কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছিল না। এবং সেই জায়গায় আবারও অভিযোগ ওঠে যে মারাত্মক অভিযোগ যেটা, সেটা হচ্ছে অভিযোগকারী নির্যাতিতা তিনি অভিযোগ জানিয়েছেন, তার পরবর্তীকালে আদালতে গিয়ে গোপন জবানবন্দি দিয়েছেন, যার ফলে ফলে হচ্ছে ইতিমধ্যে শিবু হাজরা বা উত্তম সর্দার গ্রেপ্তার পর্যন্ত হয়েছে। কিন্তু তারপরে কি অভিযোগ অভিযোগকারিনী যে ওনার বাড়িতেই ভাঙচুর চালানো হয়েছে, এরকম একটা গুরুতর অভিযোগ ওঠে। অর্থাৎ তারা যে আতঙ্কের জন্য রাস্তায় নেমেছিল, তাদের উপর অত্যাচারের জন্য রাস্তায় নেমেছিল, তার অভিযোগ করার জন্য আবারও অত্যাচার, আবারও ভাঙচুর, এমন একটা গুরুতর অভিযোগ ওঠে। এবং গতকালকেই তুমি যে দর্শকরা শুনলেন সেই অভিযোগের কথা, আজকে দেখাবো ছবিটা কি। আজকে একেবারে ওনার যে বাড়ির বাইরে, সেই বাড়ির বাইরে এই জায়গায় পুলিশ ক্যাম্প বসানো হয়েছে এবং রাস্তার মধ্যে পুলিশ এখানে রয়েছে। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে অভিযোগটা করা হচ্ছে, যে অভিযোগটা এসছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এই ক্যাম্প, সেই ক্যাম্প কিন্তু এখানে খোলা হয়েছে। এবং পাশাপাশি একেবারে যে বাড়ির যে রাস্তা, সেই রাস্তাতেও এখানে বাড়ির যে দরজা তার সামনেও একজন পুলিশ কর্মীকে মোতায়েন করা হয়েছে। কিন্তু যে বিষয়ে ওনারা অভিযোগ করছেন এখনো পর্যন্ত যে আতঙ্ক, আতঙ্কটা যে রাতের আতঙ্ক শুধুমাত্র না, ওনারা বলছেন দিনের বেলাতেও তারা আতঙ্কের মধ্যে রয়েছে। কারণটা কি? কারণ হিসেবে একটাই বলছেন যে গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা বা উত্তম সর্দার, কিন্তু এখনো পর্যন্ত মূল মাথা অভিযোগকারীর দাবি শেখ শাহজাহান, তিনি তো গ্রেপ্তার হননি। এবং আশ্বস্ত হয়েছেন ঠিকই যে পুলিশ নিরাপত্তা বসেছে অভিযোগ করেছে, কিন্তু তারা বলছেন যে পুলিশের ওপর কিন্তু তাদের আস্থা ছিল না, কিন্তু বর্তমানে পুলিশ নিরাপত্তা ব্যবস্থা এখানে দেওয়া হয়েছে, তার জন্য তারা একটা আশ্বস্ত হয়েছে। কিন্তু একেবারে অভিযোগকারিণী আজকেও যে বিষয়টা জানান যে তিনি চাইছেন যাতে শেখ শাহজাহান যিনি মূল মাথা তিনি গ্রেপ্তার হন এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা যাতে যথোপযুক্ত শাস্তি পায় সেই ব্যবস্থা পুলিশ প্রশাসনের তরফ থেকে করা হোক। এবং এই বিষয়টাই কিন্তু তিনি আজকেও জানাচ্ছেন।
হুম,
অর্থাৎ যে বিষয় বলছিলাম যে একটা অত্যাচারের একাধিক অত্যাচার, সেই অভিযোগকে যখন করেছিলেন তার উপরেও কিন্তু তার বাড়িতে ভাঙচুর বা অত্যাচারের অভিযোগ ওঠে। সুতরাং এই ঘটনার পর আজকে থেকে দেখতে পাচ্ছি পুলিশ পিকেট, পুলিশ ক্যাম্প সেটা বসেছে অভিযোগকারী বা নির্যাতিতার বাড়ির বাইরে।
ধন্যবাদ পার্থপ্রতিম।